বলো।
বাঁধাকপির তরকারি, ফুল বেগুনের টক হচ্ছে, তারপরে মাছের ঝাল, আলু পোস্ত, শাক ভাজা,
আসিস নে।
চিজনে।
হ্যালো এভরিওয়ান, সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমরা তো আমার শাশুড়ি মায়ের মুখে শুনেই নিলে কালকে আমাদের কী কী রান্না হবে। আসলে এগুলো আমাদের করতেই হয়, নিয়মের মধ্যে পড়ে। আর আমাদের যেহেতু ঠাকুরকে ভোগ লাগানো হয়, আর এই যেই রান্নাগুলো বললো সেগুলো আমাদের ঠাকুরকে দিতে হয়। আর এই দিকেও আমার বড় মা শাশুড়ি আনাজ কাটতে বসে পড়েছে। আসলে ঠাকুরের রান্নাটা আমাদের বড় মা শাশুড়িই করে। আর বড় মা ঠাকুরের রান্না বলতে ঠাকুরের সমস্ত কিছুই বড় মাই করে, পুজো জোগাড় থেকে শুরু করে। আর কালকে তো আমাদের সাড়ে সাতটার মধ্যে পুজো হয়ে যাবে, তাই কাল তো অত সেরে উঠতে পারবে না, তাই আগের দিন বিকালবেলায় সব কিছু জোগাড় করে রাখছে। আর তোমরা হয়তো জানো না বা অনেকেই জানো যে এই সিজনেতে সব বিজোড় দিতে হয়, কলাই, বেগুন বা যা যা দেবে। আর জোড় আর জোড়া জোড়া দিতে হয়, মানে জোড়া বলতে ওই জোড়া শিম, জোড়া কুল, তারপর জোড়া মটরশুঁটি, হ্যাঁ এইগুলো সব জোড়া জোড়া দিতে হয়। আর এটাই সিজনেটা সত্যি খুব খেতে ভালোও লাগে এই পুজোর সময়টা, অন্য দিন করলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এদিকে দেখছো পাকা বুড়িটা কেমন টিভি দেখতে বসেছে। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।